প্রিয় দর্শক, পুরা দমে এখন জমে উঠেছে বাণিজ্য মেলা। প্রচণ্ড রকমের ভিড়। আমি মেলার প্রবেশ যে গেটটা আছে সেই গেটের একটু ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। মানে মারাত্মক রকমের ভিড়, ভিড় ঠেলে আসলে এখন যাওয়াই মুশকিল। তো আপনারা যদি একটু ভিড়টা অ্যাভয়েড করতে চান তাহলে আপনাদের একটু মর্নিংয়ে গেলেই ভালো, কারণ দুপুর থেকে রোদটা যখন পড়ে যায় তখন মানে প্রবেশ করাই মুশকিল। এটা হচ্ছে একদমই কিন্তু রাস্তার ভিডিও, একদম মেইন যে মেলা, মেইন মেলা কিন্তু আরও অনেকটা দূর, আরও 10 মিনিটসের মতো আপনাদেরকে হাঁটা লাগবে। কিন্তু এত পরিমাণ মানুষ, মেলার কোনো প্রোডাক্ট দেখা যাচ্ছে না, কোনো স্টল দেখা যাচ্ছে না, যেদিকে তাকাবো শুধু মানুষ আর মানুষ। আর এই মানুষকে ঘিরে এখন শুরু হয়েছে পকেটমার, ছিনতাই। কারণ মেলায় প্রচণ্ড রকমের ভিড় থাকার জন্যে পকেটে হাত দেওয়াও খুব সুবিধা হয়ে যাচ্ছে। এই জন্য অনেকের শোনা যাচ্ছে যে টাকা চুরি, পার্স থেকে জিনিস চুরি, বা মেলা থেকে জিনিসপত্র কিনে আনার সময়ও অনেক সময় মিসিং হয়ে যাচ্ছে অনেক প্রোডাক্ট। এই জন্য আপনারা এখন যারা মেলায় যাবেন অবশ্যই খুব সাবধানে যাবেন, কারণ মেলায় খুব চুরি ছিনতাই এগুলো খুব বেড়ে গিয়েছে। মানে ছিনতাই তো না, মানে পকেটমার আর কি এই জায়গাটার মধ্যে ঘোরাঘুরি করছে, যেন এই ভিড়ে তারা কিছু সুবিধা করতে পারে। আর সন্ধ্যার পরে তো মেলার এই অবস্থা যে মেলা থেকে আর বের হওয়া যায় না, মানে কোনো রকমে ঠেলে যদি আপনি প্রবেশ করেনও আসার সময় দেখা যায় যে প্রচণ্ড ভিড় হয়ে যায়। এই জন্যে আপনারা চেষ্টা করবেন খুব সকালে 10টা 10:30 বা 11টার মধ্যে চলে যেতে। দুপুরের আগে যদি চলে আসেন তাহলে ভিড়টা একটু কম থাকবে। মারাত্মক ভিড় এখন মেলায়। আমি চেষ্টা করছি ভিতরে প্রবেশ করার, কিন্তু এটা একটা ইম্পসিবল কাজ হয়ে যাচ্ছে। শুধু মানুষের মাথা আর মাথা। কারণ আমার মেলার আগের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে মেলাটা প্রথম থেকে কতটা ফ্রি ছিল। এখন তো সবগুলো স্টল চালু হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, কয়েকদিনের মধ্যে মেলা শেষ হয়ে যাবে। এই জন্যে জিনিসপত্রের দাম একটু কমেছে, কিন্তু মানুষের ভিড় বেড়ে গিয়েছে। তো মেলায় অবশ্যই সাবধানে যাবেন। এই ভিডিওটা মূলত আপনাদেরকে একটু সাবধান করার জন্যেই, আর মেলার বর্তমান যে চিত্র সেটা একটু তুলে ধরার চেষ্টা। আচ্ছা, ভালো থাকবেন আর অবশ্যই সাবধানে যাবেন, কোনো অকারণ যেন না ঘটে। আর চ্যানেলটা ভালো লাগলে।